কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা রানার কবিতার অনুসরণে রানার ও তাহাদের কথা। আমি শ্রী samir chakraborty। রানার এখন শহরের ডেলিভারি বয়। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে পার্সেল পৌঁছে দেয় দোরে দোরে, কিন্তু তাঁর খবর কে রাখে? রানার ছুটেছে দৌড় থেকে দৌড়ে, বস্তা বইছে সাথে। রানার চলেছে খবরের বোঝা হাতে। রানার রানার চলেছে রানার, বস্তার ভারে নুয়ে পড়ে কাঁধ নিষেধ জানে না মানার। দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার রানার, কাজ নিয়েছিস নতুন খবর রানার রানার রানার। রানার রানার জানা অজানার বোঝা আছে তার কাঁধে। বোঝা স্কুটার রানার চলেছে, ফোনটা রয়েছে হাতে। রানার চলেছে বুঝি দেরি হয় হয়, আরো জোরে আরো জোরে হে রানার দুর্বার দুর্জয়। তার জীবনের চিন্তার মতো বেজে যায় সেলফোন। রাস্তায় জ্যাম দেরি বুঝি হয়, ক্রেতার মাথা গরম। অবাক রাতের আকাশে মিটি মিটি করে চায়, স্কুটার ছুটিয়ে রানার সবেগে পাগলের মতো যায়। কত সিগন্যাল ফেল করে করে রানার সময়ে যাবেই পৌঁছে দূরে। হাত টন টন মাথা বন বন মুখটা হয়েছে কালো, মা ভই রানার তবুও দৌড়ে চলো। এমনি করেই জীবনের বহু স্বপ্নকে পিছু ফেলে হিসেবের সব প্যাকেট রানার পৌঁছে দিয়েছে মেলে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, জামা ভিজে গেছে ঘামে। জীবনের সব শান্তিকে ধনীরা কিনেছে অল্প দামে। অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে, ঘরে তার প্রিয়া এক শয্যায় অন্য কারুর সাথে। রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে? অ্যামাজনে ছেড়ে জোম্যাটোয় গিয়ে কি যে লাভ হবে? দিন কবে শেষ হবে? ঘরেতে অভাব, তবু তার কাজ খাবার বিলি যে করা। বিরিয়ানি নিয়ে ঘোরে, তবু খিদে পেলে সে খাবার যাবে না ছোঁয়া। রাত নির্জন বাইকের লোন শুধু শুয়ে শুয়ে ভাবে, কিভাবে লোনের টাকাটা সে রানার আজই যে শোধ দেবে। একদিন ভোরে কড়া নেড়ে দৌড়ে ব্যাংকের লোক কেড়ে নিল বাইক ঋণের বোঝার তরে।
এই দুঃখের কথা জানবে না কেউ অফিসেও ঘরে, এর কথা তাই পড়ে থাকবেই নিপীড়িতদের সুরে। রানার রানার নিঃস্ব হয়েছে, চাকরিটা গেছে কাল, দুঃখের দিন শেষ হবে কবে, আসবে সুসকাল। রানার শহরে রানার সময় হয়েছে নতুন প্যাকেট আনার, রানার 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 রানার। নমস্কার।